দিন দিন এলাকায় এলাকায় লটারি বিক্রির কাউন্টার বেড়েই চলেছে। বেকার যুবকরা, এমনকি বাচ্চা থেকে মহিলারাও সকাল থেকে রাত্রি 8টা পর্যন্ত লটারি বিক্রি করছে। এর আগে লটারি অনেক বেশি বিক্রি হলেও বর্তমানে সে ব্যবসা কিছুটা নিম্নমুখী। তবে বিক্রেতারা মনে করছেন, আগের থেকে লটারিতে পুরস্কার কম থাকার কারণেই বিক্রি কিছুটা কমেছে। তারা আরও অভিযোগ করেছেন, বাইরে থেকে বিভিন্ন কোম্পানির লটারি আসছে। এই সমস্ত লটারিতে পুরস্কার বেশি থাকার কারণে চলতি কোম্পানিগুলির লটারি টিকিট বিক্রি আরও কিছুটা কমেছে। এই সমস্ত বাইরের লটারির টিকিট কোম্পানিগুলি সরকারকে সঠিক ট্যাক্স না দিয়েই ব্যবসা করে চলেছে। বাইরের লটারি বিক্রি নিয়ে বেশ কিছু এলাকায় ঝামেলাও হয়েছে। এখন লটারি বিক্রেতারা এবং ক্রেতারা কি বলছেন, শুনুন বিস্তারিত।
ব্যবসার অবস্থা একদমই খারাপ। এই বর্ষার জন্য তো প্রচণ্ড খারাপ। মানুষ আসতে পারছে না আরামবাগ, আর এখান থেকে মানুষ যেতেও পারছে না কোথাও। মানুষ না থাকলে তো আরামবাগটা একদম চলে না। আরামবাগের লোক তো কত থাকে, বাইরে থেকে লোক এলে আরামবাগটা বেশি কেনা বেচাটা হয় আরামবাগে। শুধু আমাদের লটারি ব্যবসা বলতে নয়, সব ব্যবসায়ী আরামবাগে এখন স্টপ হয়ে গেছে। আর লটারি ব্যবসা তো একদমই খারাপ অবস্থা, পরিস্থিতি। বৃষ্টি নেমে যাচ্ছে হঠাৎ হঠাৎ, মাল রয়ে যাচ্ছে, সেই মালের টিকিটে যেটা রয়ে যাচ্ছে টিকিটগুলো, ভাঙা টিকিটগুলো, সেই টিকিটগুলো 200-300 টাকা রয়ে যাচ্ছে, যে টিকিটের কোনো প্রাইস নেই। যে রয়ে গেলে লাভটা উঠে যাবে, তার কোনো প্রাইস নেই।
আগের থেকে প্রাইস কমে গেছে?
আগের থেকে প্রচুর প্রাইস কমে গেছে। কোম্পানি এখন আনসোল আনসোল নিয়ে মেতেছে, সেই আনসোল টিকিট সব ঠিক টাইমে টাইমে সব দেওয়া হচ্ছে, সব কোম্পানি যা বলছে তাই করা হচ্ছে, জিএসটি পে থেকে সব, টিডিএস থেকে সব করা হচ্ছে, সব চ্যানেল সব করা হচ্ছে, যা বলছে কোম্পানি তাই।
যারা যারা লটারি কাটছে আগের মতো তারা কি এখন সেই একই পুরস্কার পাচ্ছে, না পুরস্কারটাই কমে গেছে?
পুরস্কার বলতে আগের চেয়ে প্রাইসটা অনেক কমে গেছে।
এই প্রাইসটা কমে যাওয়ার কারণ?
প্রাইসটা কমে যাওয়ার কারণ তো কোম্পানি বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। কিন্তু প্রাইস যে আগে টিকিট বিক্রি হতো আগে, সেই টিকিট বিক্রিটাও কমে গেছে। হয়তো টিকিট বিক্রি কমার প্রতিফলে হয়তো প্রাইসটাও কমে যাচ্ছে। এটাও তো অন্য অন্য জাল টিকিট বেরিয়ে যাচ্ছে, এই টিকিট তো কোম্পানি ট্যাক্স দিয়ে ব্যবসা করছে।
আচ্ছা, অন্যান্য শুনছিলাম কিছুদিন আগে অন্য টিকিট নাকি বিক্রি হচ্ছিল, তাদের নাকি প্রাইস বেশি ছিল।
হ্যাঁ, তাদের প্রাইস বেশি আছে, কিন্তু তারা তো ট্যাক্স পে করে ব্যবসা করছে না, দুর্নীতি ভাবে। সেটা জাল টিকিট হচ্ছে ভুটান, কাঞ্চনজঙ্ঘা, কিন্তু সেই এইটা স্টেটের টিকিট না।
কিন্তু জাল টিকিট হলে পুরস্কার কি হয়?
আর এই পুরস্কার হচ্ছে যে বুকির মাধ্যমে নিচ্ছে, বুকি বলতে গেলে সে বুকির মাধ্যমে নিচ্ছে, সে বুকি সেই টিকিট তাকে দিচ্ছে, সেই টিকিট ওখানে কাটছে, ওখানেই ভাঙা হচ্ছে।
তাহলে এখানে বিক্রি না হয়েও এখানে তাহলে বিক্রি কিভাবে হচ্ছে?
ওই টিকিট সেটাই তো দুর্নীতির মাধ্যমে আসছে, দুর্নীতি।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা কোন জানিয়েছি, এখানে অনেক অনেক জায়গায় টিকিট বিক্রি হচ্ছিল, আমরা সেই সব জায়গাগুলো যে যা যা টিকিট বিক্রি করছে তাদেরকে সেই টিকিটগুলো বুঝিয়েছি যে এই টিকিটগুলো দুর্নীতিভাবে জিএসটি পে করে না সরকারকে, কেন্দ্র সরকার, রাজ্য সরকারকে, তো আমাদের অর্থনৈতিক অবস্থা ভেঙে যাচ্ছে সেই বুঝতে। আর এই টিকিটে যে আমরা জিএসটি পে করে, টিডিএস, টিসিএস পে করে ব্যবসা করছি, সে ব্যবসা করা সত্ত্বেও সব কিছু কোম্পানি মেনে ব্যবসা করছি, কিন্তু প্রাইসটা অতি একদম ন্যূনতম জায়গায় চলে গেছে প্রাইস।
কিন্তু ওই যে টিকিটের কথা বলছো, যারা কাটছে তারা তো বলছে প্রাইস তারা বেশি পাচ্ছে এর থেকে।
প্রাইস পাচ্ছে, তারা ট্যাক্স দিচ্ছে না, কিছু দিচ্ছে না, হয়তো সেই টিকিট সেল করার জন্য তারা প্রাইস দিচ্ছে, কিছু কমিশন তাদের রেখে দিয়ে।
এখানে কেটে যাচ্ছে এলাকায় এলাকায়
এলাকায় প্রচুর লটারি দোকান হয়ে গেছে, কারণ দেখুন বেকারত্ব প্রচুর বেড়েছে, কর্মসংস্থান একদমই কম। লোক বাইরে যে যাও কাজে গেছিল, এখান থেকে বাইরে যা কাজে যাচ্ছে যারা, তারা ওখানে বেকার হয়ে পড়ছে, কাজ পাচ্ছে না। তারা এখানে এসে যে আরামবাগে এসে বা পশ্চিমবাংলায় এসে কাজ করবে, কাজও পাচ্ছে না ঠিক মতো। হয়তো দুটো টিকিট বিক্রি করে যে ইনকাম করতে পারবে, সেদিক থেকে তো খারাপ হয়ে যাচ্ছে কোম্পানি, না প্রাইস দিচ্ছে না। সারাদিনে দিয়ে 10,000 টাকা টিকিট বিক্রি করে, কোম্পানিতে 10,000 টাকাই প্রফিট, কোম্পানি 10,000 টাকাই প্রফিট, কিন্তু সে সারাদিন সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি ব্যবসা করছে, সে সারাদিন এসে সে ছেলে বউয়ের জন্য নিয়ে যাচ্ছে 200 টাকা, 150 টাকা, কোনোদিন কোনোদিন আবার ফাঁকা। সেটা তো খারাপ, সেটা কোম্পানিকে নজর দিতে হবে সেই দিকে, যে আমি সারাদিন একটা ছেলেকে খাটাচ্ছি, একটা কর্মচারীকে খাটাচ্ছি, তার সারাদিনে ইনকামটা আছে একটা ডেলি মাইনে বেসিক হিসাবে 300 টাকা, সেই 300 টাকা তাকে তো প্রফিট দিতেই হবে কোম্পানিকে, সেটা নেই। এখন আরো বেকারত্ব বেড়ে যাচ্ছে পশ্চিমবাংলাতে।
আচ্ছা, যারা স্কুল পড়ুয়া তারাও দেখা যাচ্ছে লটারির দিকে ঝুঁকছে, লটারি কাটছে, এই বিষয়ে কি বলবেন?
কি?
যারা স্কুল পড়ুয়া স্কুলে পড়ছে তারাও লটারি কাটছে, এটা নিয়ে কি বলবেন?
তারা একটা দেখছে যে প্রাইজ হয়ে গেলে তাদের একটা হয়তো ফোন কিনবে দামি, বা কিছু ল্যাপটপ ফ্যাপটপ কিনবে, তো পড়ার জগতেই থাকবে। হয়তো খুব খুব কম পড়ুয়া, খুব কম হয়তো আমার চোখে খুব কমই পড়ে, একটা দুটো আবার কলেজের মেয়েগুলো আসা যাওয়া করে, হয়তো ঝুঁকে পড়ে এক দুবার কাটে, তাছাড়া খুব কম। আমার নাম আক্তার মল্লিক।
টিকিট যে কাটছেন, প্রাইস পাচ্ছেন কত?
টিকিট কাটছি, একদম প্রাইজ পাচ্ছি না। ডেলি 1000-1200 টাকা করে টিকিট কাটছি, কিচ্ছু হচ্ছে না। মাঠে 5 কাঠা জমি ছিল, সেটাকেও বিক্রি করে দিয়েছি।
কোন কোম্পানি টিকিট কাটেন? কোন কোম্পানি টিকিট কাটছেন?
হ্যাঁ,
কোন কোম্পানির টিকিট?
ডিয়ার কোম্পানি টিকিট কাটছি, একটাও প্রাইজ পাচ্ছি না।
কত টাকা টিকিট প্রাইস কাটছেন?
ডেলি 1000-1200 টাকা করে চলে যাচ্ছে, কিচ্ছু নেই। মাঠের 2 কাঠা জমি ছিল, সেটাকেও বিক্রি, 5 কাঠা জমি ছিল, সেটাকেও বিক্রি করে দিয়েছি। লটারি ফল ব্যবসা করছি, ডেলি 700-800 টাকা করে লস হয়ে যাচ্ছে, মাল দিচ্ছে না, শেষ হয়ে গেছে টিকিট।
শুধু এখানেই কাটেন না অন্য কোথাও?
সব জায়গাতেই কাটছি, প্রাইজ পাচ্ছি।
এই একই কোম্পানি না অন্য কোম্পানি?
একই কোম্পানি, ডিয়ার কোম্পানি। আমার নাম শেখ আব্দুল্লাহ।
বাড়ি?
বাড়ি মোটরডাঙ্গা বলরামপুর।